রেডমি নোট 13 বর্তমানে প্রচুর চাহিদা সম্পন্ন ফোন, দুইটা ডিভাইসই আছে আমার কাছে।
বর্তমানে চাহিদা প্রচুর,
আজকের অফারে থাকবে মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকা। আচ্ছা, এটা কিন্তু super AMOLED display,
Super AMOLED display, in display fingerprint. ইনফিনিক্সের hot 50i, এটা 6 জিবি 128 জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র 5500 টাকায়।
hot 50i। ওকে, আচ্ছা, 5500 টাকায় 6 জিবি 128 জিবি।
জি ভাইয়া, কয়েক ঘন্টা ইউজ হয়েছে ফোনটা, একদম নতুন, জাস্ট বক্সটা কেটে বের করে হয়তো কয়েক ঘন্টা ইউজ করা হয়েছে।
ওকে, জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে।
রিয়েলমি GT Neo 2 একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 8 জিবি 128 জিবি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
জিটি নিউটন। আচ্ছা,
12,000 করে দিলাম,
12,000 টাকা, একেবারে হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা।
একদম কিউটের ডিব্বা, আর 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, 7 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক এসে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ, সম্পূর্ণ চেঞ্জ করে দিব আমরা, যে কোনো problem. Realme C53 8 GB 256 GB, এটা আজকের অফারে থাকবে মাত্র 3800 টাকা করে দিলাম, 4000 আর বললাম না, 3800 করে দিলাম।
Realme C53, আচ্ছা, মাত্র 3800।
হ্যাঁ, ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই, আমাদের প্রত্যেকটা ফোনেই আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
এটা তো ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে নাকি?
Oppo F21 Pro 100% original authentic product, এখনও খোলা টোলা কিছু হয় নাই।
আচ্ছা,
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, মাত্র 7500 টাকায়,
7500 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 9000 টাকায় স্ন্যাপড্রাগনের 845 প্রসেসর পেয়ে যাচ্ছেন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, 845 জি প্রসেসরের ফোন।
আর কি চাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 2 নম্বর শপিং সেন্টারে অত্যন্ত ট্রাস্টেড একটি শপ মোবাইল অ্যাপ, আসলে কিন্তু পেয়ে যাবেন শিহাব ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছি কিরকম?
প্রাইস থাকবে একদম রিজনেবল। আমরা গত ভিডিওতে অফার প্রাইস দিয়েছি, এবারও আরেকটা অফার নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আশা করি আপনার ভিউয়ারদের প্রাইসগুলো অনেক পছন্দ হবে।
আচ্ছা, এক কথায় রমজানের আগে বেস্ট অফার।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 2 নম্বর, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, শপ নেম হলো মোবাইল ল্যাব, 637 নম্বর দোকান।
আচ্ছা, তো এগুলো যেহেতু Used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, 7 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক এসে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ, সম্পূর্ণ চেঞ্জ করে দিব আমরা, যে কোনো প্রবলেম চেঞ্জ করে দিব।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, আমরা ফোন পাঠিয়ে দেবো। 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফোনটি আপনার হাতে চলে যাবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই আপনি যোগাযোগ করবেন সকাল 11টা থেকে রাত 9টার মধ্যে।
আচ্ছা, তো আজকে ভাইয়া কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আমরা ফার্স্টে অপো থেকে শুরু করব।
আচ্ছা,
আমরা Oppo A3s, 6 GB 128 GB.
Oppo A3s।
এটা আজকের অফারে থাকবে মাত্র 5500 টাকায়।
আচ্ছা, বক্সের সহ 5500 টাকা।
6 GB 128 GB.
ওকে, 6 জিবি 128 জিবি পেয়েছেন মাত্র 5500 টাকায়।
জি ভাই।
আচ্ছা ভাই, তারপর?
তারপর হচ্ছে Oppo R15X, super AMOLED display, in display fingerprint.
Oppo R15X,
এটা আজকের অফার থাকবে মাত্র 7500 টাকায়।
ওকে, 7500 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আছে আপনার Oppo F15, 8 GB 128 GB.
Oppo F15,
এটা আজকের অফার থাকবে মাত্র 8500 টাকায়।
8500 টাকা। আচ্ছা, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, চালিয়ে নিতে পারেন। ওকে ভাইয়া, তারপর?
তারপর হচ্ছে Oppo Reno Z, 8 GB 128 GB.
Oppo Reno Z,
এটা আজকের অফারে থাকবে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকায়। আচ্ছা, Oppo Reno Z 10,000 টাকা হলে নিতে পারবেন। ওকে ভাইয়া, তারপর?
যারা কম প্রাইসের মধ্যে একটা ভালো ডিভাইস চাচ্ছেন, এটা হলো আপনার Oppo F21 Pro।
আচ্ছা, Oppo F21 Pro।
এটা বক্স, চার্জার সব কিছু আছে, জাস্ট এটা ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা,
যেটা চেঞ্জ এটা বলেই দিব আমরা।
ওকে,
এটা ডিসপ্লে চেঞ্জ। এটা আজকের অফারে থাকবে মাত্র 8000 টাকায়।
8000 টাকা, Oppo F21 Pro।
Oppo F21 Pro, just display change, box, charger সব আছে এটার সাথে।
আচ্ছা, এটাই অফারে।
এটাই অফার।
তারপর ভাইয়া?
তারপর Oppo A57, 4 GB 64 GB.
Oppo A57, ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র 9000 টাকায়।
9000 টাকা। আচ্ছা, 9000 টাকা হলে দেখতে পারেন নাকি?
হ্যাঁ, আজকের অফার যেহেতু বলছে অফার 9000 টাকা না, যান 8500 করে দিলাম,
আচ্ছা, তারপর? 8500, এটাতে ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, তারপর?
Oppo A17, এটা 4 জিবি 64 জিবি।
Oppo A17,
এটা আজকের অফার থাকবে মাত্র 8000 টাকায়।
8000 টাকায়। আচ্ছা, 4 জিবি 64 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়।
4 জিবি 64 জিবি মাত্র 8000 টাকায়।
তারপর?
তারপর ওপ্পোর 5G device, Oppo K10 5G।
K10 5G,
হ্যাঁ, এটা আজকের অফারে থাকবে মাত্র 12,500 টাকায়।
কত জিবি ভাইয়া এটা?
8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 12,500 টাকায়।
12,500। ওকে,
তারপর ওপ্পোর F21 Pro, 100% original authentic product, এখনো খোলা টোলা কিছু হয় নাই।
আচ্ছা,
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint. এটা ক্যামেরার জন্য কিন্তু এই ফোনটা যথেষ্ট ভালো।
ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র 16,000 টাকায়।
আচ্ছা,
বক্স, চার্জার সব আছে এটার সাথে।
16,000 টাকা। আচ্ছা, চালিয়ে নিতে পারেন। ওকে ভাইয়া, তারপর?
তারপর আমরা রিয়েলমিতে যাব। Realme C25s, 4 GB 128 GB, Helio G85 এর গেমিং প্রসেসর আছে, প্লাস 6000 এমএএচ এর ব্যাটারি।
C25s। আচ্ছা, ওকে,
যারা কম প্রাইসের মধ্যে একটা ভালো ব্যাটারি ব্যাকআপের ফোন চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটা।
একেবারে পারফেক্ট।
এটা আজকের অফারে থাকবে মাত্র 7500 টাকায়।
7500 টাকা। আচ্ছা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব আজকে।
আচ্ছা ভাই, তারপর?
এটা Realme C20, Realme C53, 8 GB 256 GB.
Realme C53, আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 12,000 টাকায়।
12,000 টাকায়। আচ্ছা, লুক লাইক গরিবের 15 প্রো ম্যাক্সও কিন্তু বলে এটাকে, চালিয়ে নিতে পারেন।
অবশ্যই।
তারপর ভাইয়া?
তারপর আছে Realme C55, 6 GB 128 GB, বক্স চার্জার এভরিথিং আছে।
Realme C55। আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা।
নাকি 500 করে টাকা লেস করে দিবেন আজকে?
যান, 14 করে দিলাম আজকের জন্য।
14,000 টাকা এই রমজানে বেস্ট অফার, 500 টাকা ডিসকাউন্ট। ওকে ভাইয়া, তারপর?
তারপর সবার চাহিদা সম্পন্ন একটা phone, Realme 12 5G।
ওকে, Realme 12 5G।
এটা 8 জিবি 128 জিবি।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু 17,000 টাকা। এক কথায় ভালো মানের যারা গেমিং ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর রিয়েলমির ফ্ল্যাগশিপ ফোন, Realme GT Neo 2, একদম super Fresh condition আছে, 8 জিবি 128 জিবি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
আচ্ছা, GT new. আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র 21,000 টাকায়।
21,000 টাকা। আচ্ছা, কম বাজেটের ভিতরে যারা সেরা বেস্ট গেমিং ফোন চাচ্ছেন, যারা গেমার লাভার আছেন, তারা আজকে এই ফোনটা দেখতে পারেন।
হ্যাঁ, তারপর আছে Realme GT Neo 3T।
তারপর?
এটাও 8 জিবি 128 জিবি, কোয়ালকম স্ন্যাপড্রাগন 870-এর প্রসেসর।
ওকে, এটাও গেমিং ফোন। আচ্ছা আচ্ছা,
এটার সাথেও বক্স চার্জার সব আছে। এটা আজকের অফার থাকবে মাত্র 22,000 টাকায়।
22,000 টাকায়। আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর আমরা স্যামসাংয়ে যাব। Samsung M02s, 4 GB 64 GB.
M02s। ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র 6500 টাকা।
6,500 টাকা। আচ্ছা, 6,500 টাকা।
যারা কম দামে একটু লো বাজেটে স্যামসাং এর ফোন ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটা থাকবে অবশ্যই।
আচ্ছা, একেবারে পারফেক্ট।
100% পারফেক্ট একটা ডিভাইস। তারপর আছে Samsung A51, super AMOLED display, in display fingerprint.
তারপর ভাইয়া? A51। আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 8,000 টাকায়।
কত টাকায়?
মাত্র 8,000 টাকায়।
8,000 টাকায় A51, এটাও কি সম্ভব ভাই?
জি ভাইয়া, অবশ্যই সম্ভব।
আচ্ছা, আজকে একবার যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করে প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকছে। অবশ্যই এই অফারে মিস করবেন না, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
জি, কাটতে হবে আড়ালে।
ওকে ভাই, তারপর?
Samsung A22 5G, 6 GB 128 GB, box আছে সাথে।
A22 5G। ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা। এটা তো ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে নাকি?
ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই, আমাদের প্রত্যেকটা ফোনেই আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। তারপর আছে Samsung F22, এটাও বক্স সহ, 6 জিবি 128 জিবি, এটা থাকবে মাত্র 14,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া? F22, 14,000 টাকা। আচ্ছা, AMOLED display, side mounted fingerprint, যাদের চার্জিং ব্যাকআপটা ভালো লাগবে তারা দেখতে পারেন ফোনটা।
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা মাত্র 13,500 টাকায়।
তারপর? এটাতে আরো 500 টাকা ডিসকাউন্ট, 13,500।
জি, তারপর Samsung A23, 6 GB 128 GB, box সহ, এটা আজকের অফারে থাকবে মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর? A23। ওকে, আচ্ছা, 14,500 টাকা। নাকি কিছু কমাই দিবেন আজকে?
যান, আরো 500 কমায় দিলাম, 14,000 করে দিলাম।
এটা তো ডিসকাউন্ট, 14,000 টাকা। তারপর?
তারপর A22, A23 5G, এটা A23, এটা A23 5G।
A22, A23 5G। আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে 15,000 টাকা।
15,000। কাস্টমার গেলে জিতবে ইনশাআল্লাহ।
অবশ্যই জিতবে ভাইয়া।
তারপর ভাইয়া?
তারপর আছে স্যামসাং এর M33 5G, 6000 mAh এর Battery, 8 জিবি 128 জিবি, সাথে বক্স আছে।
M33 5G। আচ্ছা, ওকে,
এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়।
16,000 টাকায়। আচ্ছা, কম দামে যারা পাওয়ার ব্যাংক চাচ্ছেন, এটা ইউজ করলে আর পাওয়ার ব্যাংক দরকার পড়বে না।
পাওয়ার ব্যাংক লাগবে না, এক চার্জে 2 দিন।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর স্যামসাং এর flagship phone Samsung Note 20, 8 GB 128 GB with বক্স, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
Flagship phone Note 20। আচ্ছা, ওকে,
যারা আসবেন অবশ্যই দেখে নেবেন ফোনটার কন্ডিশনটা।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 28,500 টাকা।
28,500। সব কিছু কাজ করবে ভাইয়া? এসপেন কাজ করবে?
100% ওকে আছে।
একটু দেখাই দেন, একটু দেখাই দেন, সব কিছু দেখাই দিবেন আজকে।
হ্যাঁ, টাচ পেন কাজ করে, এই যে আপনার ভিউয়ারদের দেখিয়ে দেন, এই যে আপনার টাচ পেন 100% কাজ করবে এটা।
আচ্ছা আচ্ছা, এক কথায় সবকিছু all everything all okay, offer price fully
100% all okay, মাত্র 28,500 টাকায়।
28,500 টাকা। দেখতে পাচ্ছেন নোট 10, নোট 20 মাত্র 28,500, নাকি 28 করে দিবেন আজকে?
নোট 20 500 টাকা। দেন 28 করে দিলাম আপনার কথায়, আপনার ভিউয়ারদের জন্য 28 করে দিলাম।
এটাতে আরো ডিসকাউন্ট। আচ্ছা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস চালিয়ে দিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর সোনির কয়েকটা ডিভাইস দেখাই। সোনি XZ2, যারা ছোট ডিভাইস চাচ্ছেন, সোনির কিউট একটা ডিভাইস, 6 জিবি 64 জিবি, স্ন্যাপড্রাগন 845G processor দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এইটাতে স্ন্যাপড্রাগন 845 প্রসেসর।
জি ভাইয়া, এটা আজকের অফারে থাকবে মাত্র 9000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 9,000 টাকা, মাত্র 9,000 টাকায় স্ন্যাপড্রাগনের 845 প্রসেসর পেয়ে যাচ্ছেন।
845G প্রসেসরের ফোন।
আর কি চাই? আচ্ছা ভাই, তারপর
তারপর আছে সোনি এক্সপিরিয়া 5, এটাও 6 জিবি 64 জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র 10,000 টাকায়।
এক্সপেরিয়া 5, ওকে, 10,000 টাকায়। এটা মাত্র 10,000 টাকায় ভাই, আসলেই ঠিক আছেন?
মাত্র 10,000 টাকায় সোনি এক্সপিরিয়া 5। ভাই সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Sony Xperia 10 Mark 4,
Xperia 10 Mark 4,
6 GB 128 GB, 5000 এমএচের ব্যাটারি, এটা আজকের অফারে থাকবে মাত্র 14,000 টাকায়।
আচ্ছা, ওকে, 14,000।
জি ভাইয়া।
আচ্ছা, 14,000 টাকা। তারপর
তারপর আছে সোনির Xperia 5 Mark 3, 8 GB 128 GB, Qualcomm Snapdragon 888 processor দেওয়া আছে এটার মধ্যে।
Xperia 5 Mark 3,
যারা প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চান তাদের জন্য এই ডিভাইসটা, এটা আজকের অফারে থাকবে মাত্র 18,500 টাকায়।
আচ্ছা, ওকে, 18,500। 18 করা যায় না আজকে?
আপনার ভিউয়ারদের জন্য আরও 500 ডিসকাউন্ট, 18 করে দিলাম।
18,000 টাকা। আচ্ছা, ওয়াটারপ্রুফ চেক করে দিবেন?
100% ওয়াটারপ্রুফ সহ, এটা ওয়াটারপ্রুফ চেক করে নেবেন, আসলেই চুবাইয়া নেবেন।
আসলেই বালতি আনবেন, চুবায়া ডুবায়া যেমনে চান চেক করে নিতে পারবেন।
জি।
তারপর ভাইয়া?
তারপর আমরা এদিকে আসি, ভিভোর সেটগুলো আমরা দেখাবো।
আচ্ছা,
Vivo Y93, 6 GB 128 GB, এটা আজকের অফারে থাকবে মাত্র 5,500 টাকা।
Vivo Y93, আচ্ছা, 5,500 টাকায় 6 জিবি 128 জিবি।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে Vivo Y11, 6 GB 128 GB, এটা আজকে 100% বক্স চার্জার সহ, এটা আজকের অফারে থাকবে মাত্র 6,500 টাকা।
Vivo Y11, বক্সের সহ কত পাচ্ছি? 6,500 টাকা।
জি।
আচ্ছা, ভালো price.
Vivo Y17, স্টকে আরও ফোন আছে, জাস্ট দুইটা দেখানোর জন্য উঠাইলাম।
Vivo Y17, আচ্ছা, ওকে,
এটা পাবেন 8 জিবি 256 জিবি, অফার প্রাইস থাকবে মাত্র 6,500 টাকা।
আচ্ছা, কত ভাইয়া?
মাত্র 6,500 টাকা, 8/256 জিবি।
6,500 টাকায় 8 জিবি 256 জিবি। মজা করতেছেন না তো?
ভাই আজকে মজা করবো না, অফার প্রাইস যেহেতু বলছি অফারে দিয়ে দিব সব।
আজকে এক কথায় সবাই ফোন কিনবে। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
আজকে আমার দোকান থেকে ইনশাল্লাহ কেউ ফেরত যাবে না।
অবশ্যই। তারপর ভাইয়া?
তারপর আছে Vivo Y19, এটা 8 জিবি 128 জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র 8,500 টাকা।
Vivo Y19, আচ্ছা, 8,500 টাকা, নাকি 8 করে দেবেন আজকে?
8 করে দিলাম, জান 8,000 টাকা ভিভো Y19।
8,000 টাকা, ভালো প্রাইস কিন্তু। ওকে, এটা রিভিউ কিন্তু ভালো। তারপর ভাইয়া?
তারপর আছে Vivo S1, 8 GB 128 GB, এটা আজকের অফারে থাকবে মাত্র 8,500 টাকায়।
Vivo S1, মাত্র 8,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু super AMOLED display.
Super AMOLED display, in display fingerprint.
Okay, এক কথায় কম বাজেটের ভিতরে বেস্ট সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যারা চাচ্ছেন দেখতে পারেন।
অবশ্যই। তারপর আছে Vivo S1 Pro, এটাও 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
তারপর Vivo S1 Pro। আচ্ছা,
এটাও আজকের অফারে থাকবে মাত্র 8500 টাকায়।
এটাও 8500 টাকা। আচ্ছা, যারা আছেন আমার ব্রো তারা কিন্তু কিনবেন S1 Pro, চাইলে দেখতে পারেন। তারপর
তারপর আছে ভিভোর V15, যারা পপ আপ ক্যামেরার Phone চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা 8 জিবি 128 জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র 9500 টাকায়।
ভিভো V15। আচ্ছা, 9500 টাকা। যারা আছেন পপ ক্যামেরা লাভার তারা কিন্তু কিনবেন আবার। ওকে ভাই, তারপর
তারপর আছে ভিভোর Y21, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 100% অথেন্টিক ফোন, 4 জিবি 64 জিবি, এটা আজকের অফারে থাকবে মাত্র 9000 টাকায়।
Vivo Y21। আচ্ছা, 9000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর নোকিয়ার ডিভাইস দেখাই আমরা একটু, Nokia 2.2, এটা আজকের অফারে থাকবে মাত্র 3800 টাকা করে দিলাম, 4000 আর বললাম না, 3800 করে দিলাম, হ্যাঁ একেবারে বলে দিলাম।
Nokia 2.2 মাত্র 3800। আচ্ছা, ওকে।
তারপর আছে নোকিয়া 3, এটাও আজকের অফারে থাকবে মাত্র 4000 টাকায়, 4000 টাকায় নোকিয়া 3।
নোকিয়া 3 4000 টাকা। ওকে, এত দারুণ ফোন মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। ভাই স্টক আছে তো অ্যাভেলেবেল?
হ্যাঁ অ্যাভেলেবল স্টকে আছে, যা দেখানোর জন্য রাখছে, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
হোলসেল চাইলে? আচ্ছা আচ্ছা,
তারপর আছে নোকিয়া 3.2, এটা আজকের অফারে থাকবে মাত্র 5500 টাকায়।
নোকিয়া 3.2 5500 টাকা এই ফোন।
জি ভাইয়া, আসলেই এগুলো কিন্তু নিউ ডিভাইস, এগুলো কিন্তু ইউজ না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা বক্স থেকে খুলে অ্যাক্টিভ করছি, একদম নতুন ফোন, বক্স চার্জার সব আছে।
আসলেই ভাই এই ফোন এখন নতুন নতুন বুঝে না, নতুন বুঝে না। আচ্ছা, তারপর
তারপর আমরা ইনফিনিক্সের একটা ডিভাইস দেখাবো, ইনফিনিক্স হট 12i, 4 GB 64 GB, এটা আজকের অফারে থাকবে মাত্র 7500 টাকায়।
Hot 12i। ওকে, 7500 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, তারপর
তারপর আছে ইনফিনিক্সের হট 40i, 6 GB 128 GB, এটা আজকের অফারে থাকবে মাত্র 8500 টাকায়,
Hot 40i। ওকে, 8500 টাকা, একদম হট প্রাইস।
Hot price.
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আরেকটা আছে ইনফিনিক্সের হট 50i, এটা 6 জিবি 128 জিবি, এটাও অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9000 টাকায়।
Hot 50i। ওকে, 9000 টাকায় হট 50i, একেবারে আগুন লাগানো অফার।
হট 50i, আগুন লাগানো অফার।
আচ্ছা ভাইয়া, তারপর
তারপর ওয়ালটনের নেক্সট জি, এটা হলো নেক্সট জির N25 model, 8 GB 128 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 8500 টাকায়।
ওকে, 8500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
কাটতে হবে আড়ালে। তারপর আরেকটা নেক্সট জি N74, এটাও 8 জিবি 128 জিবি, এটাও পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
তারপর ওকে, এটাও 8500 টাকা।
জি ভাইয়া, আসলেই দিব, লাগলে আপনি ভিডিওর স্ক্রিনশট নিয়ে রাখেন, লাগলে এই জায়গাটা আপনি রেকর্ড করে রাখেন, এসে দেখেন ভাই এই অফার দিছেন।
ভাই আসলেই দিবেন তো আসলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এক কথা কেউ মিস করবেন না আজকের offer.
Tecno Spark 10 Pro, 6 GB 128 GB, এটা আজকের অফারে থাকবে মাত্র 12,000 টাকায়।
Spark 10 Pro। আচ্ছা, 12,000 টাকায় টেকনো স্পার্ক 10 প্রো নাকি?
যান আরও ডিসকাউন্ট করে দিলাম, 11,000 টাকা করে দিলাম, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম টেকনো স্পার্ক 10 প্রো মাত্র 11,000 টাকায়।
এটাতে 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা। তারপর
তারপর Tecno Spark 20, sorry Tecno Camon 20, 8 GB 256 GB, box charger everything আছে, এটা আজকের অফারে থাকবে মাত্র 13,500 টাকায়।
Camon 20। আচ্ছা, 13,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, পিছনে আবার লেদার।
in display fingerprint, হ্যাঁ এটা লেদার ব্যাকশেল।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আছে অনেক কিউট একটা phone, Pixel 4a, 4a, এটাও আজকের অফারে থাকবে মাত্র কত দিব বলেন?
ওকে, Pixel 4a। আচ্ছা, মাত্র কত দিবেন আজকে?
13,000 করে দিব।
13,000? কি বলেন ভাই, আসলেই?
যান, 12,000 করে দিলাম।
12,000 টাকা, একেবারে হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা,
একদম কিউটের ডিব্বা, আর 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা। তারপর?
তারপর আমরা শাওমির কিছু ডিভাইস দেখাবো।
আচ্ছা,
এটা হলো Redmi 5, হ্যাঁ, এটা মেটাল বডির, 3 জিবি 32 জিবি, আজকের অফারে থাকবে মাত্র 5500 টাকায়।
মাথা ফাটানো ফোনও কিন্তু অনেকে বলে। 5500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর Redmi Note 8, 6 GB 128 GB, box charger everything আছে।
Redmi Note 8,
এটা আজকের অফারে থাকবে মাত্র 8500 টাকায়।
8500। আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে বিশাল discount. Okay, Redmi Note 9,
Redmi Note 9, এটাও 4 জিবি 64 জিবি, একদম 100% অথেন্টিক ডিভাইস, এখন পর্যন্ত খোলা টোলা কিছু হয় না।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 8500 টাকায়।
8500 টাকা। আচ্ছা, তারপর?
Redmi Note 10 Pro, 6 GB 128 GB, box charger everything আছে।
Redmi Note 10 Pro, আচ্ছা,
Qualcomm স্ন্যাপড্রাগনের 732 জি প্রসেসর। যারা গেমিং করতে চান এই ফোনটা দিয়ে হেভি লেভেলের গেম খেলতে পারবেন।
ওকে,
প্লাস এটার ক্যামেরাটাও অনেক জোস, 64 মেগাপিক্সেলের ক্যামেরা।
মাশাআল্লাহ অনেক ভালো,
এটা আজকের অফারে থাকবে মাত্র 14,500 টাকায়।
14,500। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে এটারই বড় ভাই Redmi Note 10 Pro Max, এটাও 6 GB 128 GB, এটা আজকের অফারে থাকবে মাত্র 15,000 টাকায়,
Note 10 Pro Max, আচ্ছা, 15,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এখন যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর Redmi Note 11, এটা 4 জিবি 64 জিবি, এটা super AMOLED display, in display side mounted fingerprint, এটাও 50 megapixel camera, dual stereo speaker, super fresh condition, look লাইক একদম নিউ।
Redmi Note 11, আচ্ছা, AMOLED display, side mounted finger, condition super fresh. আচ্ছা, কত ভাইয়া?
এটা আজকের অফারে থাকবে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা,
এই কালারটা কিন্তু অ্যাভেলেবল না, একদম রেয়ার একটা কালার বলা যায়। এই কালারটা সচরাচর পাওয়া যায় না, ব্ল্যাকটা অ্যাভেলেবল পাই আমরা, ব্লুটা পাই।
ওকে,
তো এই কালারটা এবার পাইছি দেখে আমরা ভিডিওতে এটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে একটু দ্রুত নক করবেন।
অবশ্যই এটা আছে Redmi Note 11 Pro 5G, হ্যাঁ, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, সাথে বক্স আছে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, Qualcomm Snapdragon 695 G 5G processor use করা হয়েছে এটার মধ্যে।
Note 11 Pro 5G, 108 মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা,
এটা গেমিং বলেন, ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সব দিক দিয়ে ফোনটা দুর্দান্ত পারফরমেন্স পাবেন।
কি নাই এটাতে?
এটা আজকের অফারে থাকবে মাত্র 17,000 টাকায়।
হ্যাঁ, 17,000 টাকা। আচ্ছা, মাত্র 17,000 টাকায় সেরা ফোন যারা চাচ্ছেন এই ফোনটা দেখতে পারেন।
17,000 টাকায়। এটা কিন্তু আমি পলি করে রাখছি ফোনটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনারা লাগলে পলি খুলে চেক করে নেবেন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই ফোনটার মধ্যে, 100% গ্যারান্টি।
দাগ স্ক্র্যাচ নাই নাকি? আচ্ছা, একেবারে গ্যারান্টি সহ। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে Redmi 12 5G, হ্যাঁ, স্পেশাল কালার এটা।
ওকে, স্পেশাল কালার নাকি? আচ্ছা,
এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সব আছে। এটা আজকের অফারে থাকবে মাত্র 15,500 টাকায়।
15,500 টাকা। আচ্ছা,
জান আরও 500 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 15,000 টাকা।
অনলি 15,000 টাকা। আচ্ছা, Redmi 12 special colour.
এটা Redmi 12 5G।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে সবার চাহিদা সম্পন্ন একটা ফোন Redmi 13C। ভাই এই ফোনটা নেওয়া নতুন নেওয়া একই কথা, এটা বলতে গেলে কয়েক ঘন্টা ইউজ হয়েছে ফোনটা, একদম নতুন, জাস্ট বক্সটা কেটে বের করে কয়েক ঘন্টা ইউজ করা হয়েছে ফোনটা।
ওকে, জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 12,000 টাকা, 8 জিবি 256 জিবি।
12,000।
আচ্ছা, 12,000 টাকায় 8 জিবি 256 জিবি।
দেন আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 11,500 টাকায়।
এটা 11,500 টাকা, Redmi 13C।
Redmi 13C, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, ওকে ওকে,
আপনি কন্ডিশনটা দেখান জাস্ট, উপরের পলিটাও এখনো উঠানো হয় নাই, জাস্ট কয়েক ঘন্টা ইউজ করা হয়েছে ফোনটা।
জাস্ট নতুন, কয়েক ঘন্টা ইউজ। আচ্ছা, তারপর?
তারপর আছে রেডমি নোট 13, বর্তমানে প্রচুর চাহিদা সম্পন্ন ফোন, দুইটা ডিভাইসই আছে আমার কাছে।
বর্তমানে চাহিদা প্রচুর।
জাস্ট আমি দেখাই দিই, এটা একটু আনফ্রেশ বলতে গেলে এটা পলি ছাড়া কভারটা ইউজ করা হয়েছিল, এই জন্য একটু স্ক্র্যাচ পড়ছে।
আচ্ছা, দাগ আছে। আচ্ছা,
আর এটা একদম super fresh condition, 100% authentic.
phone authentic নাকি?
এটা আজকের অফারে থাকবে মাত্র 17,000 টাকা, আর এটা থাকবে মাত্র 17,500 টাকা।
ওকে, 17,000, 17,000, 17,500।
যার যেটা ভালো লাগে সেটা দেখে শুনে নিবেন, সমস্যা নেই। বক্স চার্জার এভরিথিং আছে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট
আচ্ছা, বর্তমানে ফোনগুলো কিন্তু ব্যাপক চাহিদা আছে, অবশ্যই যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন।
অবশ্যই।
তারপর?
তারপর আছে আপনার কিছু Xiaomi flagship device দেখাবো।
আচ্ছা, Note 10 Lite, okay,
Mi Note 10 Lite, 6 GB 64 GB, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা,
এটা মনে হবে একটা কাচের টুকরা ধরে আছেন ফোনটা।
ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা। আচ্ছা, 13,000 টাকা, জাস্ট একটা কাচের টুকরা ধরে আছেন এমন লাগবে, পুরোটাই ডিসপ্লে।
তারপর আছে আপনার Xiaomi 11i hyper charge, 8 GB 128 GB, 108 megapixel ক্যামেরার।
11i hyper charge, okay,
এটা আজকের অফারে থাকবে মাত্র 15,000 টাকায়,
15,000 টাকা। আচ্ছা, Redmi 11i hyper charge, ভাত পানি খাইতে খাইতে ফোন পুরো ফুল চার্জ।
ফোন পুরো ফুল চার্জ।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে আপনার Mi 11T Pro 5G, 8 GB 128 GB, full box charger আছে এটার সাথে।
Mi 11T Pro 5G, আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র 24,000 টাকায়।
24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা হলে দেখতে পারেন।
দেন আরও 500 টাকা কমায় দিলাম, 23,500 করে দিলাম।
23,500 টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস ভাইয়া। তারপর?
তারপর দিব লাখ টাকার ফোন 1000 টাকায়, 1000 টাকায়।
লাখ টাকার ফোন 1000 টাকায়। আচ্ছা,
এটা হলো Mi 12 Pro, super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB variant, সাথে box charger সব আছে, কার্ভ ডিসপ্লে ফোন।
Mi 12 Pro, আচ্ছা, curve display,
এটার মধ্যে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 8 Gen 1 processor, জি, flagship gaming processor.
8 Gen 1 processor, flagship gaming processor. আচ্ছা,
Camera বলেন, গেমিং পারফরমেন্স বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, 120 ওয়াটের চার্জার এটার, মানে এটা 18 মিনিটও লাগে না, 15 মিনিটে 0 থেকে 100% করে ফেলে ফোনটা।
একেবারে ওয়াও, কি নাই।
মূলত আমরা তো 0% করি না, আমরা 10% 20%-এ চার্জার লাগে, সেই ক্ষেত্রে আপনার 15 মিনিটও লাগবে না, 12-13 মিনিটে ফোন 100% চার্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র 38,000 টাকা।
38,000। কাস্টমার কিনলে জিতবে।
অফার প্রাইস বলে দিই নাকি না আরো অফার দিব, নাকি এটাই থাকবে অফার প্রাইস বলেন?
আচ্ছা আচ্ছা, দেন দেন, আজকে এটা কমাই দিবেন একেবারে, একেবারে হ্যাঁ, 35,000।
যান 35 করে দিলাম, 35 করে দিলাম,
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বনিম্ন প্রাইস।
সর্বোচ্চ ডিসকাউন্ট 35,000 করে দিলাম। কার্ভ ডিসপ্লে, লাখ টাকার ফোন 1000 টাকায়।
আচ্ছা, লাখ টাকার ফোন 1000 টাকায়। তারপর ভাইয়া?
তারপর আছে ওয়ান প্লাসের Nord CE 4 Lite 5G, একদম নতুন ডিভাইস, জাস্ট কয়েকটা দিন মাত্র ইউজ করা হয়েছে, অল্প কিছুদিন ইউজ করা হয়েছে ফোনটা।
একদম নতুন ডিভাইস। আচ্ছা, ওকে, ক্যামেরা মাশাআল্লাহ।
এটা ক্যামেরা সুপার কোয়ালিটি।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা, যারা গিফট করতে চাচ্ছেন।
যান 19 করে দিলাম আজকের অফারে।
19,000, আসলে ভাই 19,000 টাকায়
আসলে 19,000 টাকায় মাত্র অল্প কিছুদিন ইউজের OnePlus Nord CE 4 Lite 5G।
এটা নেবেন আর নতুন নেবেন সেম কথা।
সেম কথা।
ওকে ভাই, তারপর?
তারপর ওপোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস Oppo Reno 7।
আচ্ছা, Oppo Reno 7।
হ্যাঁ, 8 GB 128 GB, super AMOLED display.
okay,
এটা আজকের অফার, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
in display fingerprint,
এটা আজকের অফারে থাকবে মাত্র 19,000 টাকায়।
19,000 টাকা। আচ্ছা, full metal body,
full metal body. এটা ফোনটা হাতে নিলে একটা ভাইব আসে অন্যরকম, ফ্ল্যাগশিপ একটা ভাইব আসে ফোনটা হাতে নেওয়ার পরে।
ফ্ল্যাগশিপ প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন।
জি।
ওকে, তো আজকের মতো কি মোটামুটি কালেকশন শেষ নাকি?
হ্যাঁ ভাই, আজকের মতো মোটামুটি এই কালেকশন ছিল আমাদের। তারপর প্রতিদিনে নতুন নতুন কালেকশন ঢুকতেছে, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে নজর রাখবেন নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।